এই যে এখন মটন কষা হচ্ছে, তো তারপরে আরো অনেক রান্না বাকি আছে, কি কি হচ্ছে সমস্তটা তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো, দেখতে থাকো। একজন ইনি যে ভিডিও করে দিচ্ছে তাকে আমরা বললাম একটা মাটন খেয়ে দেখতে, ওনাকি মাটন খেলে শরীর খারাপ করে।
মানে তুই এখনই চাস যে আমি অনুষ্ঠানের মধ্যে মাটন খাই আর আমাকে হসপিটালে নিয়ে চলে যাক সবাই?
না না, হসপিটাল নিয়ে যাস না, তুই বললি দেখে খেতে ইচ্ছা করছে তাই বললাম।
হ্যাঁ, এই যে মাটনটা একবার শুধু দেখো, তোমাদের খেতে ইচ্ছা করছে কিনা বলো শুধু।
সৃজার দশ বছরের জন্মদিন বলে কথা, একটু স্পেশাল তো হবেই।
ইয়েস, হ্যাঁ এটা তো ঠিক কথাই,
মানে দশ বছর ধরে আমাদেরকে জ্বালাচ্ছে, বদমাইশি করছে।
ঠিক। মানে এবার একটু একটু যে বড় হচ্ছে এটা প্রমাণ। এই যে
Hello guys, hello guys, আমাদের মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছেন?
hello guys,
এই যে এনাকে দেখুন, সৃজার জন্মদিনে আমরা খাটতে খাটতে পাগল হয়ে যাচ্ছি, পাগল।
পাগল হয়ে পাগল। মানে দশ বছরের জন্মদিন করছি আমরা, আমাদের দশ হাজারটা কাজ তার দুজনের মাথায়।
আমাদের একটা বোন নেই বলে আরো আমাদের খাটনিটা বেড়ে গেছে।
ইয়েস,
মিস you Chitku,
সত্যি কথা, তুই থাকলে এত কিছু আমাকে তো অ্যাটলিস্ট করতে হতো না।
করতে হতো না, তুই আমাদের একটু হেল্প করে দিতিস। এই যে মাটন, মাটনটা কষতে কষতেই অনেক টাইম লাগে, আর আমার বোন আর পারছে না, সকাল থেকে করে যাচ্ছে।
সকাল থেকে করছে বেচারা। এখন আবার বেরেস্তা করবো।
ইয়েস, চলো টাটা।
চাও, টাটা করে দাও।